ভোলায় দুই জলদস্যু আটক। ভোলা প্রতিনিধি বিপ্লব রায়ের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের বঙ্গেরচর এলাকা থেকে দুই জলদস্যুকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। সোমবার ভোরে তাদেরকে আটক করা হয়। আটককৃত দুই জলদস্যু হলেন সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের চর মনীষা গ্রামের মোহাম্মদ ইকবাল হোসেন ও ধনিয়া ইউনিয়নের আলী আজগর ওরফে বাহাদুর। কোস্টগার্ড দক্ষিণ জোনের লেফটেন্যান্ট কমান্ডার সালাউদ্দিন রশিদ তানভীর ভোলা দক্ষিণ জোনের বিসিজি বেইসে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, আটককৃত দুই জলদস্যু মেঘনা নদীতে বেশ কয়েক বছর ধরে জেলেদেরকে জিম্মি করে ডাকাতি কার্যক্রম করে আসছে। এরপর গোপন তথ্যের মাধ্যমে কোস্টগার্ড দক্ষিণ জোন অভিযান চালিয়ে বঙ্গেরচর এলাকা থেকে তাদেরকে আটক করে। এ সময় তাদের কাছ থেকে ৩টি আগ্নেয়াস্ত্র, ১৫ রাউন্ড গুলি, নগদ ১,১৫,০০০ টাকা সহ দেশীয় বেশ কিছু ধারালো অস্ত্র পাওয়া যায়। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।